চলো।
না, তুমি তোমার বাসায় যাবে, খেয়ে আসবে।
পাগল হয়েছ? বাসায় গিয়ে খেয়ে আসতে দুই তিন ঘন্টা তোমাকে ছেড়ে থাকতে হবে। ওটা সহ্য করার চেয়ে পেটে ব্যথা সহ্য করা অনেক ভালো। চলো।
ঠিক আছে, আমাকেও সাথে নিয়ে চলো।
কোথায়
তোমার বাসায়।
যাব? সময় হলেই তোমাকে নিয়ে যাব। Now please get down.
Hmm, okay.
রাঁধুনি আবশ্যক। বাবা, রাঁধুনি যে এত বড় বিজ্ঞাপন! ভালো ঘরে রান্না করার অভিজ্ঞতা আছে এমন একজন রাঁধুনি প্রয়োজন। প্রতিদিন দুপুরে একবেলা রান্না করতে হবে। বেতন আলোচনার সাপেক্ষে। সরাসরি যোগাযোগ হুমায়রা আক্তার তিশা, ফ্ল্যাট নাম্বার সাতের এ, রোড নাম্বার সাত, সেক্টর নাম্বার সাত, উত্তরা মডেল টাউন। হ্যাঁ, নাম টিসা, ঠিকানাও তো ওটাই। দুপুরে রান্না রিয়ানের জন্য কি?
বৌমা, কি এমন খবর বেরিয়েছে যে পেপার হাতে একেবারে চিন্তায় ডুবে গেছো? হ্যাঁ,
ভালো হয়েছে কাকু আপনি এসেছেন। আপনার সাথে একটা পরামর্শ করতে চাই।
কি পরামর্শ মা?
তার আগে আপনাকে প্রতিজ্ঞা করতে হবে।
হ্যাঁ,
দেখি হাতটা দিন। আমি যা বলবো তা শুধু আপনি জানবেন, আর কাউকে জানাতে পারবেন না। বিশেষ করে মাকে তো একেবারেই না। কথা দিচ্ছেন?
তা দিচ্ছি মা, কারণ আমি জানি আমার বৌমা কোনো অন্যায় কথা বলবে না।
গুড।
এর আগে রান্নার কাজ করেছো কোথাও?
জি করেছি।
মানে আমি বলছি কোনো হাই ফ্যামিলিতে?
জি হ্যাঁ,
কোথায়?
পুলিশ কমিশনার সাহেবের বাসায়।
বাহ, তাহলে তো ঠিকই আছে। তবে নন স্পাইসি, I mean তেল ঝাল মশলা কম দিয়ে রান্না করতে হবে। পারবে?
জি পারবো।
গুড। কবে থেকে কাজ শুরু করতে পারবে?
আপনি বললে আজ থেকেই শুরু করব।
তবে তো খুবই ভালো হয়। That will be big surprise for Riyan. চলো তোমাকে সব দেখিয়ে দিই, এসো।
কিরে, কিছু বলবি?
আপনি যদি মাইন্ড না করেন, না মানে যদি রাগ না করেন,
বল, কি বলবি?
মানে কইতে আসলাম কি ওস্তাদ, এই ব্যাপারটা ভালো হইতেছে না।
কোন ব্যাপার?
রাগ করিয়েন না ওস্তাদ, যেমনেই হোক বিয়া শাদী করিয়েই ফালাইছেন। তিশা ম্যাডামের ব্যাপারটা এইবার শেষ করিয়ে ফালান। কি হলো, গাড়ি থামাইলেন কে?
গাড়ি থেকে নাম, নাম, নাম।
হুম,
রাবিশ।
চাকরি কি শেষ ভাই যান?
না, ফার্স্ট ওয়ার্নিং, হাঁটতে হাঁটতে ক্লাবে যাবি।
হম, নাম দেছো ফাইটার, যতই টাইট দেও রাইট কথা কওয়ার লেগিয়া ফাইট করিয়েই যামু।
কি ব্যাপার, তুমি এখনো রেডি হওনি?
না, কারণ এখন বাজে প্রায় একটা, একটু পরে তোমার খাওয়ার সময় হয়ে যাবে।
So what?
What কিছু নেই, বাট আছে, সেটা হলো বাইরে খাওয়া তোমার চলবে না।
আবার সেই কথা।
সেই কথা না, এই কথা। আর কথাটা হলো আমরা আজ বাসা থেকে খেয়ে বের হব।
কি বলছো? রান্না কে করবে?
রান্না তো হয়ে গেছে।
তা রাঁধলোটাকে আন্টি?
উম মা তো কালই দেশের বাড়িতে চলে গেছেন।
তাহলে?
ভয় পেও না, আমি রাঁধিনি। আমি রাঁধলে মুখে দিতে পারতে কিনা সন্দেহ। একটা চমৎকার রাঁধুনি পেয়েছি, যা রেঁধেছে না, ওয়ান্ডারফুল।
আচ্ছা
আমি তো টেস্ট করে দেখেছি। তোমার সঙ্গে আলাপ হলে তুমিও বিশ্বাস করতে পারবে না। চলাফেরা, কথাবার্তা এমন মার্জিত, মনে হয় যেন কোনো বড় ঘরে শিক্ষিতা মেয়ে।
থাক থাক, তোমার রাঁধুনির সাথে পরিচিত হওয়ার কোনো আগ্রহই আমার নেই। ভালো রাঁধলেই হলো। তবে সাবধান, ছবি টবি তুলে রেখো।
কি যে বলো না, মানুষকে চেনার যথেষ্ট ক্ষমতা আমার আছে।
হুম, যেমন বিশালকে চিনেছিলে।
এই ওই যে টেবিল রেডি, চলো।
চলো। বাপরে, এত কিছু!
আইটেম দেখে চমকে যাচ্ছ? স্বাদ পেলে তো টেবিল ছেড়ে উঠবে না।
নিজের ঘরে তো একদিনও তোমাকে রান্না করে খাওয়াতে পারিনি, এখানে এসে যে পাচ্ছি সেই তো অনেক।
বাহ, সত্যি চমৎকার। আসলে বাড়ির রান্নার মজাই আলাদা।
শুধু বাইরে রান্না হলেই হয় না, যে রাধে তারও গুণ থাকতে হয়। আমি তো ভাবছি আমাদের সংসার হবার পরও ওকে রেখে দেব।
না, আমার স্বামীকে সুস্থ রাখার জন্যই আমি এখানে এসেছি।
কি হলো, তুমি কিছু বললে না যে?
সময় হলেই বলবো।
কি হলো?
বেশি খেয়ে ফেলেছি, আর পারবো না।
নাও মা, এগুলো খেয়ে নাও। স্বামীর খাওয়া খাবার খেলে ভালোবাসা বেড়ে যায়। নাও।
খাও খাও জান, তোমার লেগা কত শখ কইরা নিজের হাতে করলার কোরমা রানছি, খাও।
কি করলার কোরমা মানে?
জানো আমি নিজের হাতে রান্না করছি, খাও।
কিন্তু করলার কোরমা কেমনে খায়?
তাইলে তেঁতুলের কোপ্তা খাও।
তেঁতুলের কোপ্তা? সর্বনাশ, তুই কি আমারে মারতে চাস নাকি?
না না, মারতে চামু কেন? আমি তো তোমারে কত ভালোবাসি, কত প্রেম করি। শুনছি প্রেমে পড়লে মানুষ বিষও খাইতে পারে, আর তুমি আমার হাতে রান্না খাইতে পারবে না।
পারুম, অবশ্যই পারমু। দে আমার, তুই নিজের হাতে খাওয়াই দে, দে।
খাও খাও জানু।
আস্তে আস্তে দে।
আরে খাও না,
আরে গলায় বাইজা যাইবে তো,
মজা না? খাও খাও। রান্না ভালো হয়েছে না?
ঠেককে খাওয়া লাগবে। হয়
কি কইলাম, রান্নাটা মজা হয়েছে না? পানি খাও, পানি খাও, ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো। আহারে জাদুটা, তাড়াতাড়ি খাও।
ফুলি, ফুলি,
সর্বনাশ, বুড়ি আইয়া পড়ছে।
মা ফুলি,
কোথায় কোথায় যাবো,
আরে উঠো, তাড়াতাড়ি যাও।
দরজাটা খোল।
হায় রে, কি যে করি, কোন বিপদে যে পড়লাম আল্লাহ।
কোন দিকে যাবো? ওরে আল্লাহ, কি ওরে বাবা রে।
দেরি করছিস কেন?
আরে আসছি তো, কি হলো, কি ফেলে গেছো তুমি?
হ্যাঁ আমি কি ভেবেছিলাম তোমার প্রেমিক রিয়ান? নো নো টিশা, আমি বলেছি না, I look I hook. সোজা আঙ্গুলে ঘি যখন ওঠেনি তখন আঙ্গুল বাঁকা করি হুক করব। এমন ভাবে হুক করব যে রিয়ানের কাছে ফিরে যাবার কোনো পথই তোমার থাকবে না।
বেরিয়ে যাও বলছি।
যাব, তবে তোমাকে নিয়ে। টিশা, টিশা, ওই দাঁড়াও টিশা, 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 দরজা খোলো। আজ কেউ তোমাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। টিশা, খামোখা নখরা না করে চলে এসো। টিশা, দরজা
হ্যালো,
ওফ, খোলো ডার্লিং, খোলো, না হলে আমি কিন্তু দরজা ভেঙে ফেলবো। খোলো তিশা, খোলো। Thank you.
খবরদার গায়ে হাত দেবে না। বলো কোথায় যেতে হবে?
গায়ে হাত না দিলে হুক করব, মানে আদর করব কিভাবে? হুম,
আগে বলো কোথায় নিয়ে যাবে আমাকে।
চলো মুভ।
ওনাকে নিয়ে যেখানে যেতে চান সেখানে আপনার যাওয়া হবে না, কারণ আপনাকে আমাদের সাথে যেতে হবে, যেখানে আমরা নিয়ে যাব। Now move.
Stupid.
মা, রাত অনেক হয়েছে।
কিন্তু
মা, আপনি রাত জাগতে মানা।
রোজ তুই এভাবে।
মা, স্বামী যখন আমার, তখন তো প্রতীক্ষা আমাকে করতেই হবে। আপনি করেননি? চলুন মা, ঘুমাবেন।
Don't break my. এ কি, বোতলের মুখ খোলা নাকি? হ্যাঁ, আরে সব মাল পড়ে তো বোতল খালি হয়ে গেল বাপ।
চলো,
Don't break my, don't break my heart.
সাবধানে।
এ কোথায় এলাম?
বাসায়
বাসায় কেন? আমি তো ভালোবাসায় যেতে চাই।
নিয়ে যাচ্ছি।
Good, very very good, very very good, very good. আমাকে ভালোবাসার কাছে নিয়ে চলো। You know, জীবনে একটা জিনিসই সত্য, ভালোবাসা, প্রেম।